সো হ্যালো ফ্যামিলি, তোমরা কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আজকে দীপাবলি না, কিন্তু দীপাবলির আগের দিন, কিন্তু বাঙালির কাছে এটাই দীপাবলির দিয়ে অনেক বেশি কিছু। তার জন্য আমাদের এখানে বাঙালিদের পাড়ায় পাড়ায় সব বাড়িতে আলো আর সব বাড়িতে প্রদীপ দিয়ে সেজে উঠেছে। অনেক বাঙালিরাই যেন আজকের দিনে 14 বাতি দেয়, 14 শাক খায়। আমরা সেটা পালন করি না, বাট আমাদের মধ্যে সেই রীতি রিওয়াজটা আছে। দেন আমরা আজকে ঠাকুর আনতে যাব, আজকে কালী পুজোর আগের দিন, কালকে দিওয়ালি আর আজকে তার আগের দিন। তো ঠাকুর আনার ভিডিও থেকে দেখানো থেকে শুরু করে তোমাদের সব কিছু দেখাবো, আমাদের সঙ্গে ভিডিওর সঙ্গে কন্টিনিউ থাকো, আর খুব মজা হবে ভিডিওটায়। আর তোমাদেরকে দেখাচ্ছি আমাদের পাড়ায় দুটো পুজো হয়, একটা হচ্ছে বাড়ির পাশের পুজো আর একটা হচ্ছে মাঠের পুজো। দুটোতেই ঠাকুর আনতে যাবো। দেন ভিডিও কন্টিনিউ করছি, তোমরা দেখো। আর গাইজ, এটা হলো আমাদের বাড়ি। আর আমাদের বাড়ি দেখো, এটা আমি নিজের হাতে সাজিয়েছি, প্রপারলি অতটা সাজাতে পারিনি, প্রফেশনাল না, বাট টুকটাক মোটামুটি আশা করি ভালোই সাজিয়ে নিয়েছি। তোমাদের আমাদের বাড়িটা কেমন সাজানো লেগেছে অবশ্যই কমেন্ট করবে। আর এই লাইটটা দেখো আমি লাগিয়েছি। আর তোমরা অনেকেই জানো আজকে 14 বাতি দেয়, সেই 14 বাতি দেখো কি সুন্দর বাড়ির সামনে দিয়েছে। এটা আমরা দিইনি, আমাদের পিছনের ঘরে একটা দাদা দিদি থাকে, ওনারাই দিয়েছে। আর বাঙালিদের দুর্গাপুজোর পর শ্রেষ্ঠ পুজো হলো কালী পুজো, সেই কালী পুজো উপলক্ষেই এই তেহার। আর সত্যি কথা বলতে আমাদের দেখো, তো এই ভিডিওটা তোমাদেরকে শেয়ার করছি। দেখো সত্যি বলতে বাড়ির পাশের পুজো একটু আনন্দ উপভোগ না করলে হয়, তার জন্য এ বাড়িতে এখনও ঠাকুর আনেনি, ঠাকুর এখনই আসবে। দেখো কত সুন্দর করে প্যান্ডেল করেছে বাড়িটায়। আর এই বাড়িতে একটা জেঠু, আমি যবে দিয়ে ছোটোবেলার দিয়ে বড় হয়েছি তবে দিয়েই দেখে যাচ্ছি, প্রত্যেক বছর এই বাড়িতে পুজো হয়। তো ভিতরটা দেখো সুন্দর করে সাজিয়েছে। আর এখন মা কিছুক্ষণের মধ্যে এই বাড়িতে চলে আসবে। এটা হচ্ছে দেখো এইখানে হচ্ছে আমাদের মা বসবে, আর মা বসার জায়গাটা দেখো কি সুন্দর করে সাজিয়েছে। ঠাকুর আসার পরে এই জায়গাটা আরও সুন্দর করে সাজাবে জেঠু, আমাদের পাশে বাড়ির জেঠু খুব সুন্দর করে সাজাতে পারে। সো চলো মাঠের দিকে যাচ্ছি, মাঠের দিকে ঠাকুরটা দেখাবো। তার আগে তোমাদেরকে আমাদের পাড়ার কিছুটা মুভমেন্ট দেখাচ্ছি। পাড়ার সব বাড়িতে লাইটিং রয়েছে, তো let's video. তো গাইজ দেখো পাড়ার প্রত্যেকটা পাড়ার সবার বাড়ির সামনে সামনে দেখো কি সুন্দর টুনি লাইট দিয়ে সাজিয়েছে। আর এখানেও আমাদের পাড়ার সামনের বাড়িতেও টুনি লাইট দিয়ে সাজিয়েছে, সত্যি খুব সুন্দর লাগছে দেখতে। আর এক এক বাড়িতে এক এক ধরনের লাইট দিয়েছে। এবার আমাদের বাড়িতে নর্মালি লাইট দিয়েছি, কারণ তার জন্য পরের বছর দেখা যাবে সুন্দর করব। আর আমাদের তো গাইজ দেখো, এটা হচ্ছে আমরা বাঙালি, আর বাঙালিদের ভাই 12 মাসে 13 পার্বণ, তার মধ্যে একটা পার্বণ হচ্ছে দিওয়ালি। আর দিওয়ালিতে সবার বাড়ির সামনে সামনেই এরকম করে প্রদীপ জ্বালে, কারণ তো গাইজ এটা হচ্ছে আমাদের মাঠ, আর ওইখানে হচ্ছে আমাদের পুজো। দেখতে পাচ্ছ পুজোর জন্য মাঠটা কি সুন্দর সাফ সাফাই করে নিয়েছে। আর চারিপাশের বাড়িঘরগুলো দেখো কি সুন্দর করে সাজিয়েছে। সত্যি বলতে আমাদের পাড়ায় কালী পুজো মোটামুটি ছোট হলেও সবার মধ্যে একটা আনন্দ থাকে, ঠিক আছে, সবার মধ্যে একটা আনন্দ উচ্ছ্বাস সব কিছু থাকে, তার জন্যই আমাদের পাড়ায় এত সুন্দর করে পুজো হয়। তো ভিডিও এখনও অনেক বাকি আছে, আমরা ঠাকুর আনতে যাব, সব কিছু তোমাদেরকে দেখাচ্ছি। তো ভিডিওর সঙ্গে অবশ্যই তোমরা থাকো যাতে তোমাদেরকে আনন্দ দিতে পারি। আর তার জন্য চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, ফলো করবে, বন্ধুদের শেয়ার করবে আর একটা করে কমেন্ট করবে। সো ভিডিও থেকে গাইজ, এটা হলো আমাদের মাঠের সেই প্যান্ডেল। প্যান্ডেলটা ছোট হলেও আমাদের এখানে আনন্দ অনেক কিছুটা বেশি হয়। আর এখনও এই মুহূর্তে আমরা চলে এসেছি আমাদের নাড়ু জেঠুর বাড়ির ঠাকুর আনতে, পাশের বাড়ির। আর সেই ঠাকুরটা আমাদের এখানে কচুয়া দিয়েই নেওয়া হয়। আর তোমাদেরকে ঠাকুরটা দেখাচ্ছি। এছাড়াও এখানে অনেক ধরনের ঠাকুর বানায়, বিশেষ করে পাড়ার বা ক্লাবের ছোটো ছোটো ঠাকুরগুলো বানায়। আর এখানে আমাদের পাশের বাড়ির যে ঠাকুরটা রয়েছে সেটা তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে দেখো ভিড় বহুত বেশি, কারণ সব জায়গার ঠাকুর আজকের দিনেই সবাই ডেলিভারি নেয়। আর এখানে ভিড়টা দেখো। তো আমাদের ঠাকুরটা শায়দ এখনও রেডি হয়নি, তার জন্য এখন অনেকটা টাইম লাগবে। আর বলতে গেলে এখানে ঠাকুরগুলো খুবই সুন্দর হয়, কারণ প্রত্যেক বছর আমাদের এখান দিয়েই ঠাকুর নেওয়া হয়, তার জন্য এখান দিয়ে প্রত্যেক বছর অর্ডার করা হয়। আর এবছর কীরকম ঠাকুর হয়েছে এখনও দেখিনি, তো সামনের দিকে যাচ্ছি, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি এবছরে কীরকম ঠাকুর হচ্ছে। তো এই ঠাকুরগুলো দেখো এখনো বানানো হয়নি, আর ঠাকুরটার কালার হয়েছে, কিন্তু এখন অবধি দেখো কোনো রকম মুখের কান আকার বা কিছু হয়নি। তা শায়দ এখনই যাবে, কোনো বাইরের পার্টি এসে ঠাকুরটাকে নেবে, তার জন্য এত তাড়াতাড়ি রেডি করা হচ্ছে। আর এখানে ঠাকুরগুলো দেখতে পাচ্ছ এখনো রেডি হয়নি, কিছু কিছু ঠাকুরকে শাড়ি পরানো আছে, কিছু কিছু ঠাকুরকে এখনো শাড়ি পরানো হয়নি। তো এই ঠাকুরগুলো দেখো, এই ঠাকুরগুলো এখানে সবকটা রেডি হয়ে গেছে, কিন্তু এগুলো শায়দ কাছাকাছির মধ্যেরই কোথাও ঠাকুর, তার জন্য এত শোরগোল হচ্ছে না। এগুলো শায়দ রাত্রবেলা নিয়ে যাবে, কিন্তু ওই আর মাকে দেখো প্রায় সাজসজ্জিত হয়ে প্রায় রেডি হয়ে গেছে যাওয়ার জন্য, যার জন্য মায়ের মুখে হালকা হাসির ঝলকও আছে। তো আর কয়েকদিনের অপেক্ষা, তারপরই আবার মায়ের নিরঞ্জনের পথে অপেক্ষা দেবে। তো এখন মা এখান দিয়ে যাওয়ার জন্য প্রস্তুত। তো আর দেখো এখানে কাজ কি তোরগোল শোরগোল দিয়ে চলছে। মা যাবে বলে মায়ের চুল থেকে রেডি করা থেকে শুরু করে শাড়ি গহনা সব রেডি করার জন্য ব্যস্ত। অ্যাকচুয়ালি দেখো এখানে মাকে নিয়ে যাওয়া হচ্ছে, আর মায়ের পুজোর মণ্ডপে বসতে আর বেশিক্ষণ দেরি নেই। তো সবাই মিলে বলো জয় মা কালী কি জয়, জয় মা কালী। তো গাইজ অনেক খোঁজাখুঁজির পরে আমাদের ঠাকুরটা পেয়ে গেছি, 1240 নম্বরের ঠাকুরটা। আর তোমাদেরকে ঠাকুরটা দেখাচ্ছি। এবছরের ঠাকুরটাকে দেখতে খুবই সুন্দর হয়েছে, তো তোমাদেরকে দেখাচ্ছি ঠাকুরটা কেমন হয়েছে। তো দেখো, তো দেখো আমাদের মায়ের মুখটা কি সুন্দর হয়েছে, সত্যি বলতে খুব সুন্দর করেছে এবারে ঠাকুরটা। এবার হালকা ঢাকে সাজে, তো এটা ঢাকে সাজে করেছে।
তো ঠাকুরটার মুখটা তোমরা দেখো কি সুন্দর করেছে, প্রত্যেক বছরের দিয়ে এবছরও ঠাকুরের মুখটা সুন্দর করেছে। তো গাইস দেখো, একটা না দুই দুটো ঠাকুর যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, আর আর কিছুক্ষণের অপেক্ষা, তারপর যে যার জায়গায় যাবে, তৈরি সবাই এক। তো গাইস আমাদের ঠাকুরটাও প্রায় চলে এসেছে, আর এখন ভ্যানে উঠাবো, ভ্যানে করে নিয়ে যাবো ঠাকুরটা। দেখো মাকে কি সুন্দর করে তোলা হচ্ছে। এবার দেখো মায়ের মুখটা গাইস কি সুন্দর লাগছে, তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে মায়ের মুখটা কেমন লাগছে। সো হ্যালো গাইস, তোমরা কেমন আছো? ওখানে ঠাকুর তো আনা হয়ে গেছে, আর এবার যাবো আমাদের ক্লাবের ঠাকুর আনতে। আর ক্লাবের ঠাকুর আনার জন্য পাড়ার সব মহিলারা যাচ্ছে, আর কেউ হলুদ শাড়ি, কেউ লাল শাড়ি, সবাই সব কিছু পরেছে, সবাই নিজের নিজের সাজ দিয়েছে। আর আমাদের পাড়ার একটা ঐতিহ্য আছে, আমাদের ফিমেলরা সবাই একসঙ্গে মিলেমিশে যা করে সব একসঙ্গে করে। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, যেতে যেতে খুব মজা হবে, আনন্দ হবে। তো গাইস দেখতে পাচ্ছ এখানে সবাই সবাই সবার বেশ সেজে গুজে এসেছে। তোমরা অবশ্যই কমেন্ট করে বলবে কাকে কাকে এখানে সুন্দর লাগছে, ঠিক আছে? তো ঠিক আছে, এখানে সবার মুখটা তোমরা দেখে রাখো, সবাই আমাদের পাড়ায় থাকে। আর এখানে কাকে কাকে সুন্দর লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ গানের আওয়াজ শুনে সবাই দৌড় মেরেছে, ঠিক আছে? এটাই আনন্দ এখানের, এখন আনন্দ অনেক। নাচো নাচো। তো গাইস এটা হচ্ছে আমাদের সাদা ইঁদুর, ঠিক আছে? ভাই বলছে খেয়েছে, এর জন্য।
তো গাইজ, অ্যাট লাস্ট নাচানাচি পরে আমরা চলে এসেছি এখানে ঠাকুর নিতে। আর আমাদের ঠাকুরটা প্রায় রেডি, ঠিক আছে? দেখো, এইটা আমাদের ঠাকুর। দেখো গাইজ, এইটা হচ্ছে আমাদের ঠাকুর, কি সুন্দর ঢাকের সাজে সেজেছে, ঠিক আছে? তো
হয়ে গেছে, হয়ে গেছে, আস্তে আস্তে কর।
তো গাইজ, এখানে দেখো এখন বরণপালা চলছে, আর পাড়ার সব ফিমেল যারা মহিলা আছে সবাই মিলে এখানে বরণ করছে। বলো কালী মাইকে, বলো কালী মাইকে। Three cheers for Janamangal, three cheers for Janamangal.